আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মাতার বাড়ির সেই পশ্চিম প্রান্তে, যেখানে প্রতিদিন একটু একটু করে ডুবে যাচ্ছে মানুষের ঘরবাড়ি, ভেঙে যাচ্ছে স্বপ্ন। আপনি যেটা দেখছেন এটা কোনো নাটক বা সিনেমা নয়, নয় কোনো সাজানো ভিডিও। এটা আমাদের দেশের এক অসহায় বাস্তবতা। ঘূর্ণিঝড়ের তীব্রতা বাড়ছে, সাগরের জোয়ারে এক একটা ঢেউয়ের ঢেউয়ে নিয়ে যাচ্ছে মানুষের বসত বাড়ি। কিন্তু বিশ্বাস করুন, ঝড়ের চেয়ে বেশি শক্তিশালী এখানে মানুষের কান্না, এখানকার মানুষের কান্না। একটা মা যখন তার ভাঙা ঘরের কোনায় সন্তানকে কোলে নিয়ে ঠান্ডায় কাঁপেন, তখন সেই দৃশ্য পৃথিবীর সব ঘূর্ণিঝড়ের চেয়ে বেশি বিধ্বংসী। এই মানুষগুলোর কোনো অপরাধ নেই, তারা জন্মেছেন এই দেশে, এই উপকূলে, তবুও আজ যেন তারা কেউ কেউ না। প্রিয় ভাই ও বন্ধুগণ, যে বাড়িগুলো একদিন ছিল সুখের ঠিকানা, আজ সেগুলো শুধু কাঠ, ভাঙা টিনের কাদায় মিশে মিশে যাওয়ার স্মৃতি। ছোট ছোট শিশুরা আজ স্কুলে না গিয়ে ভাঙা চালার নিচে বসে। মায়েরা নেই কান্না হাড়ি হাড়ি, নেই চুলা, শুধু আছে অনাহার আর উৎকণ্ঠা। আমি বলছি, এই মাতার বাড়ির পশ্চিম পাড়ের ঘর বাড়িগুলো আর এ বর্ষা টিকবে কিনা বলা মুশকিল। এই বেড়িবাঁধ আর দাঁড়াতে পারবে বলে মনে হয় না। আমরা যদি এখনোই কিছু না করি, তাহলে আগামী বর্ষা, আগামী বর্ষা না, এ বর্ষাতেই এই মানুষগুলো হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে। আমি প্রশ্ন করছি, এই মানুষগুলোর পাশে কে দাঁড়াবে? সরকার কি দেখছে না এসব মানুষের কষ্ট? আমাদের রাষ্ট্র কি এখনো বিশ্বাস করে এই মানুষগুলো বেঁচে থাকার অধিকার আছে বলে? আমার একান্ত অনুরোধ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি, আপনি তো দরিদ্র মানুষের বন্ধু, আপনি তো মানবতার নোবেল জয়ী। একবার এসে দেখুন এই দেশের দক্ষিণ প্রান্তে কিভাবে মানুষ মরার মতো বেঁচে আছেন। ভাঙা চালার নিচে একটা স্বপ্ন কাঁপছে, একটা শিশু ঠান্ডায় কাঁপছে, একজন বৃদ্ধ কাদায় বসে আছেন, চোখে জল, মুখে কোনো অভিযোগ নেই। শুধু একটা নারীর প্রশ্ন, আমরা কি বাংলাদেশি? বাংলাদেশি না? একটা নারী জিজ্ঞেস করতেছে, আমরা কি বাংলাদেশি না? শেষ কথা বলছি, ঝড়ের গর্জন আমাদের ভয় পায় না, কিন্তু মানুষের কান্না জাতিকে লজ্জা দেয়। এই দেশে যতদিন একটা গরু জোয়ার হারায়, ততদিন আমাদের উন্নয়নের গল্প মিথ্যা। আমি সবশেষে বলতে চাই, মানুষ বাঁচান, বাংলাদেশ বাঁচান। আসসালামু আলাইকুম।